উহুদের যুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশ শত্রুদের আক্রমণে ঘেরা। ধুলোর ঝড়, তলোয়ারের ঝনঝনানি, আহত সাহাবীদের আর্তনাদ। ঠিক সেই মুহূর্তে একজন নারী এগিয়ে এলেন তলোয়ার হাতে, বুকে অটল সাহস নিয়ে। নিজেকে বানালেন ঢাল, নবীজিকে রক্ষা করলেন নিজের শরীর দিয়ে। আঘাতের পর আঘাত সহ্য করেও থামলেন না। কে ছিলেন তিনি? শেষ পর্যন্ত দেখুন, এই ইতিহাস আপনাকে অবাক করবে। মদিনার এক প্রভাবশালী বংশের পরিবারে জন্ম নেন এই নারী। তার গোত্র ছিল কাব গোত্র, যারা সাহসী ও সম্মানিত হিসাবে পরিচিত ছিলেন। শৈশব থেকেই তার মধ্যে দায়িত্ববোধ ও দৃঢ়তার পরিচয় মিলত। কে জানত ভবিষ্যতে ঠিক এই গুণগুলো একদিন ইসলামের ইতিহাসে তাকে অনন্য উচ্চতায় পৌঁছে দেবে। প্রথম দিকে তিনিও মক্কার অন্যান্য লোকদের মতো মূর্তি পূজায় বিশ্বাস করতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান, সত্যের আলো তার হৃদয়ে আলোড়ন তুলল। তিনি ইসলাম গ্রহণ করলেন। নারীদের জন্য তখন ইসলাম গ্রহণ করা সহজ ছিল না। উপহাস, হুমকি আর অবজ্ঞা সবকিছুর মাঝেও তিনি দৃঢ় থাকলেন। নারী সাহাবীদের মধ্যে তিনি ছিলেন অগ্রগণ্য। তিনি শুধু পরিবারের দায়িত্বই নেননি, বরং মুসলিম সমাজের প্রতিটি প্রয়োজনে পাশে দাঁড়াতেন। কখনো দাওয়াতের কাজে, কখনো সাহাবাদের সহায়তায় সব সময় ছিলেন তিনি প্রস্তুত।
তার জীবনের সবচেয়ে বড় অধ্যায় ছিল উহুদের যুদ্ধ। এই যুদ্ধে প্রথমে মুসলিমরা এগিয়েছিলেন, কিন্তু একদল ধনুকধারী সেনাপতির নির্দেশ অমান্য করে জায়গা ত্যাগ করে। এই সুযোগে শত্রুরা পেছন দিক থেকে আক্রমণ চালায়। মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় একা হয়ে পড়েন, জীবন বিপন্ন হয়ে পড়ে তার। এই সংকটময় মুহূর্তে এই নারী সাহাবী প্রতিরোধ হয়ে দাঁড়ালেন। তলোয়ার তুলে একের পর এক শত্রুর আক্রমণ প্রতিহত করলেন। শত্রুর আঘাতে তার শরীর রক্তাক্ত হল, শরীর জুড়ে আঘাতের দাগ, কিন্তু তিনি হাল ছাড়লেন না। এক শত্রু নবীজির দিকে ধেয়ে আসলো। তিনি নিজের শরীর সামনে এগিয়ে দিলেন, তার বুকে আঘাত লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে গেলেন। এভাবে ইসলাম ধর্মকে বাঁচিয়ে দিলেন। তিনি ছিলেন ইসলামের জন্য এক জীবন্ত কিংবদন্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার বীরত্বের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, আজ উহুদের যুদ্ধে ডান বাম যেদিকেই তাকালাম সেখানে দেখলাম এই নারীকে যুদ্ধ করতে। একজন নারী হয়ে এমন প্রশংসা পাওয়া বিরল সম্মান। তার গল্প আমাদের শেখায় সাহস কাকে বলে। নারী মানেই দুর্বল, এমন ধারণাকে তিনি ভেঙে দিলেন। তিনি প্রমাণ করলেন, ঈমান আর সাহস থাকলে নারী পুরুষ সমানভাবে ইসলামের জন্য অবদান রাখতে পারে।
আজও অন্যায়ের বিরুদ্ধে সমাজে সত্য প্রতিষ্ঠার জন্য তার মতো দৃঢ়তার দরকার। আমাদের ঈমান কি এত দৃঢ় যে অন্যায়ের মুখে দাঁড়িয়ে থাকতে পারবো? আপনার মতামত কমেন্টে লিখে জানান। এই অসাধারণ সাহসী নারী সাহাবীর নাম নুসাইমা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা, যিনি ইতিহাসে পরিচিত উম্মেআমারা নামে। তিনি ছিলেন উহুদের যুদ্ধের নায়িকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষায় তার বীরত্ব ইতিহাসে চিরকাল আলো ছড়াবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।